আগামী মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং সেখানে কি আপনাদের দলের তরফ থেকে কি আপনারা সম্মতি জানাচ্ছেন?
আমার প্রশ্ন হচ্ছে, ডাকলেন কারা? এই যে আত্মপরিচয় গোপন করে আন্দোলন ডাকাটা কিন্তু এর একটা অত্যন্ত নেতিবাচক ভয়াবহ দিক আছে। আপনার কোনো দায়িত্ব নেই। আমি আশঙ্কা করছি যদি কাল ওই রকম একটি জমায়েত থেকে একটা প্রবল অশান্তি তৈরি করা হয়, প্রবল দাঙ্গাবাজি হয়, ধরে নিচ্ছি হবে বলছি না, তাহলে কিন্তু গোটা বিষয়টাই তখন ঘুরে যাবে। এই আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্যেই রাজ্য সরকার এই কঠোর কঠোর ব্যবস্থা নিচ্ছে, তখন এই বিষয়গুলো কিন্তু তখন আড়ালে চলে যাবে। সেজন্য যদি কেউ ডাকেন তার আত্মপরিচয় জানিয়ে ডাকতে আপত্তি কি? যে ডাকবে তাকে তো দায়িত্বও নিতে হবে। সেই জন্যে আমারও মনে হয় এরকম আত্মগোপন করে কোনো লড়াই হয় না, সৎ কাজ হয় না। আমি তো সব দলকেই ডেকে বলতে পারতাম এসব আমরা সব দল সম্মিলিতভাবে করছি, কোনো আপত্তি ছিল না। হঠাৎ এই ধরনের ডাক, এই আশঙ্কা থাকলে স্বভাবতই বামেদের একটু সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হয়। তাই ছাত্র সংগঠন তারা বলেছে না, আমরা তো এর সঙ্গে নেই। আর তারপর আমি শুনলাম আগামী সাতাশ তারিখে কি একটা পরীক্ষা আছে ছাত্রদের। তবে এই সব কিছু ভাবনা চিন্তা করে করতে হয়।